সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। এটা নয়, একটা এমনি বোতল না, ওটা ভারী বেশি। তো কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর এই যে এই শাড়িটা পরে নিয়েছি, এই প্যাকেটে জলের বোতল টোতল থাকবে। এই শাড়িটা বহু বছর পর পরলাম, যদিও ঠিক করে দেখাতে পারছি না। আর এই সবে সবে স্নান সারলাম তো, তাই চুলটা ছাড়াই রয়েছে, পরে ক্লিপ দিয়ে নেব। আজকে হলো হ্যাপি ওয়ালা সানডে, আর আমি এখন যাচ্ছি দিদি ভাইয়ের বাড়ি। আজকে শ্রাদ্ধ অনুষ্ঠানের যে নিয়মভঙ্গের কাজ বলা হয় সেই কাজটা রয়েছে। তো চলো যাওয়া যাক। রাতুল পড়তে গেছে, রাতুলকে ওখান থেকে নিয়ে আমরা একেবারে বেরোবো। ঘড়ির কাঁটা এখন 10টা বাজ, 11টা, এই 11টা না 10টা বাজতে 7-8 মিনিট হবে। এই যে ঝোলা নিয়ে নিয়েছি, আমার ফাইনাল লুক। জানি না কতটা দেখাতে পারছি, হাত পা থরথর করে কাঁপছে। মানে আমায় কেউ তাড়া দিলে এরকম আমার হয়, বেশি উটোপুটি লাগছে, কারণ ছেলে বাইরে দাঁড়িয়ে থাকবে, বেরিয়ে থাকবে বলেছে। হ্যাঁ, আমি বললাম ঘরে বস না, বললো না ঠিক আছে।
ওখানে বুঝবে না।
হ্যাঁ, আসলে কি বলতো, অত তো মানে একটু লাজুক প্রকৃতির না, মুখে কিছু বলতেই ওর যত লজ্জা পায়। কি আমি সরে যাবো তো?
না না, ওইদিকে সামনে আসো।
দেখে আয়, দেখে আয়।
এই সামনে বস।
হ্যাঁ, সামনে বস। ড্রাইভারটা আজ কেমন হয়েছে বাবা? হ্যাঁ ও বাবা,
এই নাও ব্যাগটা, নাও ব্যাগটা। বেল্টটা আটো, সিট বেল্ট লাগাতে হবে।
ও বাবা,
লক করো, সিট বেল্ট লাগাও। এটা লাগবে তো, দাঁড়াও।
এই কলাটা নে, কলাটা নে, খেতে খেতে চল।
আমি চালাই,
তুই চালাবি? বাবা বাবা, না বাবা আমরা খেয়ে এসছি, তুমি খাও।
আমি খাবো না, আমি খাবো না,
আমার খিদে নেই আর বলছি।
আমি বেরোচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বেরো।
জয় গোবিন্দ।
না, খাও
রাতুল তুমি দুটো কলাই খাবে। রাতুল শাড়িতে দিস না, দাগ লেগে যাবে।
দাগ লাগুক গে তোমার কি
খেতে হবে, খাও আগে। কি গো ছেলেকে বলো।
বারণ করলাম তাহলে বিরক্ত লাগছে বলেই যাচ্ছি।
শাড়িটা ব্যাগে নিয়েছিলাম, জলের বোতলের ইয়ে থেকে জল পড়ে দেখছি এখন ভেজা, এই চেঞ্জ করতে হবে। যেহেতু সারাদিনের ব্যাপার, আমার নরম সুতির ছাপা শাড়িতে ভীষণ আরাম লাগে, তো সেই জন্য নিয়ে নিয়েছি।
পয়সা তো ভালো আইফোনও আনা যাবে,
এর আগের দিন কষ্ট পেয়েছিলাম। এ বাবা নিয়ে সোনা বাবা আমার, না লক্ষ্মী বাবা, সোনা বাবা না।
ওখানে ফেলা যাবে না। রাস্তা আমার ব্যাগের ওই যেখানে বোতল থাকে ওখানে রেখে দাও।
কেন ওই জঙ্গলের দিকে ছিটকাবে?
এই
এটাই ব্লুটুথ আছে।
আজকে দেখো
আমি ফোন
হ্যাঁ,
ড্রাইভারকে দেখো,
দিয়ে চালিয়ে দিয়েছি।
কি গো দেখা বাবাকে একটু।
এতক্ষণ ভাল লাগছিল না, এবার আমার বাবাটাকে দেখে আমার মনটা একটু শান্তি হলো জানো। এখানে গণেশ ঠাকুরটা দেখাতে পারলাম না।
গণেশ ঠাকুর,
গণপতি বাপ্পা মোরিয়া।
এরা সবই ঠাকুর, সব বড় বড় সাইজের করে।
এইখানে মনসা মন্দির যাবে? আচ্ছা ওই দিক দিয়ে ঢুক।
না না বলছি মন, এটা বুঝলাম এটা, কিন্তু এই নদীটা কি?
হ্যাঁ, নদীটা ইয়ে নদী, বেহুলা নদী।
এটা বেহুলা নদী না? আর মনসা মন্দিরটা ওই ভিতরে,
ওইদিকে যাচ্ছি চল।
ওই তো পুরো ভেতরে, ওই তো, ওই তো এখান থেকে দেখা যাবে তো সোজা এবারে।
একদম ভিতরে। খুব জাগ্রত মা। পৌঁছে গেলাম পান্ডুয়া, তাই তো?
মাস শুক্লা ত্রয়োদশ ব্রজের বলরাম আসি জনমিল কিবা জনমিল হল হরে। যখন প্রভাত হলো
নিশি প্রভাত হল।
তখন সন্ন্যাসী ঠাকুর তখন বলছে, হরাই পণ্ডিত, এবার আমায় বিদায় দাও।
হ্যাঁ, দেব বিদায়, কিন্তু আমার তো আর দেরি করার সময় নাই, তাই আমাকে বিদায় দে।
বিদায়। তাই হরাই পণ্ডিত বলছেন, হ্যাঁ প্রভু, আমরা কৃষ্ণ আলাপন করলেন, সেবা নিলেন, তার জন্যই কিছু দক্ষিণা আমরা দেব।
হ্যাঁ, তুমি যা চাইবো তুমি তাই দেবে, বলো সত্য? হ্যাঁ,
বলো সত্য।
সত্য। যমুনা এখনো সেই।
নিতে বললে ভালো হতো না, এঁটো রয়েছে দেখো। বলো না এখানটা পরিষ্কার করে দিতে।
করে তবে আসবো তো। দাদাভাই দায়িত্ব আছে কেন?
এবার তুমি বলো, বলো গুড আফটারনুন, শুভ বিকেল।
এইদিকে না এইদিকে, এইদিকে গেছিলি না এইদিকে? এইদিকে আবার এইদিকে সোজা।
ও একটু ইংরেজি বলতে পারে না।
হ্যাঁ, শুনলাম।
এগুলো কোনটা বলবো না, ইংরেজি বলতে পারো না?
আরে কাপেটে কি লেখা আছে?
কি কিনে দেবে, কি কিনে দেবে বলো?
পয়সা
তো বন্ধুরা, এখন আমরা বেরিয়ে পড়লাম। এখন এই 8:10 নাগাদ হয়তো বা হবে, এক্স্যাক্ট টাইমটা আমার মনে নেই। তো চলো এবার ফেরা যাক। অনেকটা টাইম সবার সাথে কাটিয়ে ভীষণ ভালো লাগছে। কি বলো তো, মানে অনেক দিন পর কাছের মানুষদের সাথে কিছুক্ষণ সময় কাটালে একটা ফ্রেশ নিঃশ্বাস পাওয়া যায়। আর এই যে দেখো, এই আলো আঁধারিতে বেশ আমার ভালো লাগছিল, মানে নিজেকে দেখতেই ভালো লাগছিল। এটা কিন্তু খুব ভালো একটা ব্যাপার জানো তো বন্ধুরা। আমি জানি না কে কে একমত হবে আমার সাথে, তবে কখনো যদি মনে হয় নিজেকে দেখতে বেশ ভালো লাগছে, তাহলে নিজেকেই দেখবে, আরও নিজেকে বেশি করে ভালোবাসতে পারবে। তো বন্ধুরা, বাড়ি ফিরে পড়েছি। এখন বাজছে 10:18। আর এই ফ্রেশ হয়ে চোখে মুখে একটু জল দিয়ে এসে বসলাম। রাতুল গেছে স্কুলের ব্যাগ গোছাতে, আর আমি যতটুকু যা কাজ করার বাইরে, মানে জামা কাপড়গুলো এক জায়গায় জড়ো করে তারপরে এসে একটু বসলাম। তাহলে আজকের এই ব্লগটা কেমন হলো কি না আমি বলতে পারবো না, এত দেরি হলো।
তোতা এলো গাড়িটা নিয়ে গেল।
ফ্রেশ হয়ে তারপরে ঘরে এসো, নাহলে ঠান্ডা লেগে যাবে।
একদম আমি চাবিটা রাখি।
তালা দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, গুড নাইট।
ঘেমে নিয়ে একসা। তাহলে বন্ধুরা, টুম্পার বকবক আজকের মতো এইটুকুই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, আর অবশ্যই হাসি মুখে থাকতে ভুললে চলবে না, পজিটিভ মাইন্ডে থাকতেই হবে। দেখা হচ্ছে নেক্সট ডে ফ্রেশ একটা ব্লগের সাথে। অত্যন্ত টায়ার্ড লাগছে, তার কারণ ভীষণ গরম আজকে সারাটা দিন। তো বুঝতেই পারছো, বাড়ির বাইরে মানেই একটা টায়ার্ডনেস থাকবেই, আর আমি একেবারেই না এসব সহ্য করতে। তো এসে গেছি home sweet home. So good night.